প্রায় একটা কথা বলি, বিএনপি হচ্ছে ভোটার নির্ভর দল, জনগণ নির্ভর দল, বিএনপি নেতাকর্মী নির্ভর দল না। মানে বিএনপির এই নেতা চলে গেলে বিএনপি একদম ভেঙে পড়বে, এই কর্মীরা না থাকলে বিএনপি ভেঙে পড়বে, বিষয়টা এটা না। মাঠের কর্মী দিয়ে বিএনপি ভোট পায় না, কিন্তু বিএনপির বিশাল একটা ভোট ব্যাংক আছে। মানে যারা হচ্ছে আন্দোলনে নাই, রাস্তায় নাই, মিছিলে পদ পদবের লোভে নাই, ক্ষমতার মোহে নাই, সাধারণ গ্রামের মানুষ খালেদা জিয়ারে ভাল লাগে, তারা ভোট দেয়। এই ভোটগুলা যদি আপনি একটা ভোটের পরিবেশ তৈরি করে দিতে পারেন, ধুমায়া বিএনপির ভোট দেবে। কিন্তু ভোটের পরিবেশ তৈরি করার জন্য যে যুদ্ধ, সেখানে সাধারণ মানুষগুলো আসবে না। তো এই জন্য আমি প্রায় বলি, বিএনপি হচ্ছে ভোট নির্ভর দল, জনগণ নির্ভর দল। বিএনপি কোনোদিন নেতাকর্মীর কাছে মানে মোতাজ্জা হয় না যে নেতাকর্মীরা যদি বিএনপিকে ছেড়ে চলে যায়। বিএনপির বহু নেতা চলে গেছে, বিএনপি একদম কেন্দ্রীয় নেতা চলে যাওয়ার পর বিএনপি কোনোদিন ভেঙে পড়ে নাই। তো এই জন্য এই যে বিএনপি অনেকের বহিষ্কার করতেছে, বিএনপির অনেকে ক্ষমতা, বিএনপির আরেকটা কথা আমি প্রায় সময় বলি, বিএনপি তৃণমূল কেন্দ্রিক বা ছোটোখাটো নেতারা মিলে কোনো দিন বিএনপির ভোট বাড়ায় নাই। বিএনপির ভোট বাড়ে এক ইমেজে, খালেদা জিয়া, তার আগে ছিল জিয়াউর রহমান। এই ইমেজের প্রতি, এই নামের প্রতি, এই চেহারার প্রতি ভোট পড়ে। এমন বহু মানুষের দেখছি আমি। আমাদের কেন্দ্রে প্রথম যখন 2008 সালে সম্ভবত, 8 না 2001-এই আমি মনে হয় ছোটো ছিলাম, কিন্তু প্রথমবার মোশাররফ সাহেব, সরি 2008-এ মোশাররফ সাহেব ভোট করছেন আমাদের এই ফেনী 3 আসনে। তো আমাদের এক চাচা ছিল, তিনি ইসলামী আন্দোলন করেন, প্রথমবারের মতো এখানে ইসলামী আন্দোলন প্রার্থী দিছে, তিনি ইসলামী আন্দোলনের হাত পাখায় ভোট দেবেন, নাচতেছে, কিন্তু ভোটের সময় গিয়া তিনি ধানের শীষে ভোট দিয়ে দিয়েছেন। এবং আমরা যখন জিজ্ঞেস করলাম কাকা কী করলেন, তিনি প্রথমবার ভোটার হয়েছেন, তো তিনি বললেন যে আমার খালেদা জিয়ার ভাল লাগে, ভোট পচায় লাভ আছে যে আমরা 2-3টা পাবো, এই কেন্দ্রে হাত পাখা 3টা ভোট পাইছে, উনি দিলে 4টা হইতো, উনি দেয় নাই। তো এইটা হইতেছে খালেদা জিয়া, যে তারে মানুষের ভাল লাগে এই জন্য ভোট দেয়। তো বিএনপির ভোটগুলো এরকমই তৈরি হয়েছে। সাধারণ সহজ সরল মানুষ তারা মনে করে খালেদা জিয়া আমাদের মতো নরম ভদ্র মানুষ, মানে আমাদের মানুষ, আমাদের কাছের কেউ, এই জন্য ভোট দেয়। তো বিএনপির ভোট বিএনপির নেতাকর্মীরা খুব বেশি বাড়ায়, বিষয়টা এটা না। বিগত এক বছরের অধিক সময়ে বিএনপির লোকদের কার্যক্রমের কারণে একটা ভোট বাড়ছে, আপনার কি মনে হয়? কিন্তু তারপরেও ভোট হইলে বিএনপি ধোঁয়ায় ভোট পাবে, এটা খালেদা জিয়ার ইমেজ। কিন্তু হ্যাঁ, এখন খালেদা জিয়া যেহেতু পুরোপুরি রাজনীতিতে সক্রিয় না, আস্তে আস্তে নিষ্ক্রিয় হচ্ছে, এই ধারাবাহিকতা কতটুকু ধরে রাখতে পারবে বিএনপি, এটা একটা প্রশ্ন। বিএনপিকে এখন পুরোপুরি নিজেদের কাজ দিয়া ভোট আনতে হবে। যেটা বললাম, বিএনপি অনেক নেতা চলে গেছে, বিএনপির কিচ্ছু হয় নাই। বিএনপি একদম হাই লেভেলের এত নেতা, বিএনপির আমি প্রায় সময় বলি যে বিএনপি নিজের বলে কিছু নাই, বিএনপির নেতারা যারা আছে তারা অন্যখান থেকে আসা ম্যাক্সিমাম, আর যারা নিজে ছিল তারা চলে গেছে। বিএনপির কেন্দ্রীয় মানে মহাসচিব পর্যায়ের নেতা, মনে করেন যে বি চৌধুরীর মতো রাষ্ট্রপতি চলে গেছে, কি হয়েছে? বিএনপির মহাসচিব ছিল আব্দুল মান্নান ভূঁইয়া, চলে গেছে, কি হয়েছে?
কর্নেল অলি চলে গেছে, বদরুদ্দোজা চৌধুরী তো বললামই, নাজমুল হুদা চলে গেছে, মেজর ইব্রাহিম চলে গেছে, এরকম বহু নেতা বিএনপি ছেড়ে চলে গেছে। বিএনপির ভোট কমে নাই। ওই যে বললাম বিএনপির একটা ভোট, বিএনপি নেতাকর্মী নির্ভর দল না। অনেকে মনে করেন আমরা বিএনপি টিকায় রাখছি, না, বিএনপি আপনার টিকায় রাখেন না, আপনাদের কার্যক্রমে বিএনপির ভোট বাড়ে না। বিএনপির ভোট বাড়ে খালেদা জিয়া, জিয়াউর রহমানদের ইমেজের উপরে। জিয়া পরিবারের বাইরে বিএনপির একদম নিজস্ব বলে খুব কম মানুষ আছে। আমাদের তৃণমূলের বিভিন্ন এলাকায় যারা করে দেখবেন নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, নিজের এই কাজ সেই কাজ আমি বললাম না, ওগুলারে নিশ্চিত করার জন্য রাজনীতি করে, নিজে এমপি হওয়ার জন্য যুদ্ধ করতেছে। কিন্তু তারা যদি খালি মাঠে ছাইড়া দেওয়া হয়, বিএনপির নামটা না, জিয়া পরিবারের নামটা না দিয়া, তিনি এমপি হইতে পারবেন না, অনেকে পারবেন না। তো এই জন্য আমি প্রায় বলি বিএনপি জনগণ নির্ভর দল, বিএনপিকে জনগণের ভাষা বুঝতে হবে। তারা বলবেন যে বিএনপি নিয়ে এত কথা কেন বলতেছি, কারণ আওয়ামী লীগ তো মাঠে নাই, চলে গেছে বা যাইতে বাধ্য হয়েছে। এখনকার সময় বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, আপনি স্বীকার করেন আর না করেন, তাদের প্রতি মানুষের আশা আছে, তার জনগণের কাছে যাইতে হবে। নিজেরা জনগণের কাছে না গিয়া নেতাকর্মী নির্ভর হয়ে যাচ্ছে বিএনপি। কিন্তু বিএনপি এই নেতাকর্মী নির্ভর হয়ে গেলে, যে বললাম তাদের সাধারণ একটা বিশাল ভোট ব্যাংক, যারা এই বোঝে না সেই বোঝে না, রাজনৈতিক ক্ষমতা পদ কিচ্ছু বোঝে না, ভোট আসলে ধানের শীষে ভোট দেয়। এই ভোট ব্যাংকটা বিএনপি নষ্ট হচ্ছে। এটা যত দ্রুত বুঝবে ততই বিএনপির জন্য মঙ্গল। বিএনপির নেতাকর্মীরা, বিএনপির ঊর্ধ্বতনরা এটা বোঝা জরুরি, যেটা খালেদা জিয়া বুঝতেন।